দূর হয়ে যা। আমাদেরটা খাবে আর আমাদের পেটেই ছুরি মারবে।
উঠো ভাইয়া।
কি রে দোস্ত, কি হয়েছে?
বন্ধু তুই কোথায়? তোকে না বলছি মসজিদের প্রথম বেতন পেলেই তোকে আমি হোটেলে খাওয়াবো।
তুই যে যা বেতন পাস তা তো নিজেই চলতে পারিস না, আর আমাকে কি খাওয়াবি?
তুই তাড়াতাড়ি রেডি হয়ে চলে আয়।
আমি এইমাত্র ঘুম থেকে উঠলাম, তুই যেতে থাক, আমি ফ্রেশ হয়ে আসতেছি।
উফ, এত খিদা লাগছে, কি যে করি।
হুজুর।
হুজুর, আমাকে কি একটু ভাত খাওয়াবেন? আমার অনেক ক্ষুধা লাগছে, আমি কাল থেকে না খেয়ে আছি।
তোমার নাম কি?
আমার নাম সুমন।
এখানে তোমার বাসা কোথায়? তোমার আব্বুর নাম কি?
এই দুনিয়াতে আমার কেউ নেই, আমি এতিম। আমি ওই স্টেশনে থাকি। আমাকে অনেক খিদা লেগেছে, একটু কিছু খাওয়ান।
এই, তোকে নিষেধ করছি না এইসব ফুটপাত লোকদের খাওয়াবি না? আবার সেই একই কাজ। তুই কোথায় যাচ্ছিস ওকে নিয়ে?
এই, এ ছেলেটা এতিম, আমি ওকে নিয়ে যাচ্ছি খাবার খাওয়াতে।
এই, তুই এদের চিনিস? এরা ফুটপাতের চিটার পোলাপান, এরা মানুষের মিথ্যা বলে খায়।
ভাই, আমি সত্যি কথাই বলতেছি, আমি কাল থেকে না খেয়ে আছি।
এই চুপ, একটা কথা বলবি না, নাটক করিস না, আমি তোদের ভালোভাবে চিনি। ফেলকি মারিস না, শালা টোকাই বাচ্চা টোকাই, দূর হয়ে যা। শালা আমাদেরটা খাবে আর আমাদের পেটেই ছুরি মারবে।
উঠো ভাইয়া। এই, আমি তোকে বলছি না এ বিষয়ে কথা না বলতে? আমি তোর সাথে পরে এ বিষয়ে কথা বলবো। আয়, এখন খেতে যাবি হোটেলে।
এই, তুই কি পাগল হয়ে গেছিস? এই টুকাইয়ের সাথে খাইলে আমার কি মান সম্মান থাকবে?
আরে আয় তো। এই যে ভাই, ভাত নিয়ে আসেন তো।
ভাই, আর একটু খাবো।
ভাই, আরেক প্লেট ভাত নিয়ে আসেন তো। আহারে, ছেলেটার কত ক্ষুধা লেগেছে। এনো টাকা, ভাড়া দিয়ে চলে যাও। হ্যাঁ, কি যেন বলছিলি?
তুই আগেও বোকা ছিলি, এখনো বোকাই আছিস। পকেটের টাকা খরচ করে কি দরকার ছিল ওকে খাওয়ানো?
বোকা আমি না, বোকা হচ্ছিস তুই। তুই কি জানিস আমি কি একটা সওয়াবের কাজ করেছি?
রাস্তার টোকাই ছেলেকে খাওয়ায়ে কি এমন একটা সওয়াব পেয়েছিস?
শোন, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন এতিম, আর আমি তো সেই এতিমকে খাওয়াইছি। এটা কি সওয়াবের কাজ নয়? আর তুই যে কাজটা করেছিস এটা হলো পরকাল মিথ্যাবাদীর কাজ।
কিভাবে?
দেখ, আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম। রাসূল, আপনি কি দেখেছেন যারা পরকালকে মিথ্যা প্রতিপন্ন মনে করেছে এবং এতিমের গলা ধাক্কা দেয়? ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, এবং এতিমকে খাদ্য দিতে উদ্বুদ্ধ করে না।